আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ডের আমরা ব্যবসায় অর্থাৎ সংগঠন যে বিষয় তোমাদের পরীক্ষা হয়েছে প্রথম পত্রে এমসিকিউ সলিউশন দিতেছি, সেট কোড গ নাম্বারটা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো এক নাম্বার খ নাম্বারটা হবে এখানে অর্থগত, এবং দুইয়ের হচ্ছে ক নাম্বারটা, তিনেরটা হবে গ নাম্বার। আচ্ছা, চারের হচ্ছে তোমাদের গ নাম্বার, এখানে পাঁচেরও গ নাম্বার, ছয়ের হচ্ছে খ নাম্বারটা উনিশশো পঁচানব্বই। আচ্ছা, আনসারগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সাতের হচ্ছে ক নাম্বার, আটের হচ্ছে গ নাম্বারটা, নয়ের হচ্ছে ক নাম্বারটা তিন পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, দশের হচ্ছে ক নাম্বার, এগারো হচ্ছে খ, এবং বারোর হচ্ছে তোমাদের ক নাম্বার, তেরোর হচ্ছে ক নাম্বারটা হবে। দেন হচ্ছে দেখো এখানে একটা উদ্দীপকের আলোকে চোদ্দো নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, অর্থাৎ পেশাজীবী। পনেরো নম্বর গ নাম্বার, মানে তিনটা অ্যান্সার হবে। ষোলো নম্বর এটা হচ্ছে খ নাম্বার, ঠিক আছে, বাইশ হাজার পাঁচশো টাকা হবে। এবং সতেরো নম্বর গ নাম্বারটা, আঠারোর গ, উনিশের গ এবং বিশের হচ্ছে ক, একুশের হচ্ছে খ নাম্বারটা হবে। আচ্ছা, তারপর দেখো এখানে তারপর হচ্ছে তোমাদের বাইশ নাম্বার, এটা খ নাম্বারটা হবে। তেইশের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, চব্বিশের খ, পঁচিশের ক, আচ্ছা ছাব্বিশের খ নাম্বার, সাতাশের হচ্ছে ক এবং আঠাশের ক, উনত্রিশের ক এবং সর্বশেষ যে তিরিশ নাম্বারটা রয়েছে সেটা হচ্ছে গ নাম্বারটা হবে, অর্থাৎ পুনরপ্তানি, ঠিক আছে। তো এটা ছিল তোমাদের হচ্ছে ব্যবসা সংগঠন বিষয় এমসিকিউ সলিউশন ঢাকা বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।